Bangladesh كله
بنغلاديش. حسينة عمر.
حسينة عمر. ما في معلومة. كله راكب ها؟
ايش هو ركب؟
هذا كله راكب.
ها كل شيء
كله دنيا راكب. كله دنيا راكب. كيف حالك حبيبي؟
بالوساسي.
بالواسي.
ভালো আছি।
بالواسي.
ايوه.
بالواسي.
انا حبو انت.
إيه.
يعني هذا বাংলা আমি তোমাকে ভালোবাসি।
আমি তোমাকে
আমি তোমাকে
আমি
আমি তোমাকে ভালো বাসি।
ভালো বাসি। আইয়ো।
তোমাকে ভালোবাসি।
আইয়ো মিয়া। বাংলাদেশ। ايوه مية مية. شكرا شكرا. يلا حبيبي مرة شكرا. يلا তো আমরা দুইজন আছি, দুইজনে ইনশাল্লাহ পুরো করলো মজবুত, করলো করলো দুনিয়া রাখি, করলো দুনিয়া রাখি। ভাইলা দুবাই। আইয়ো শুকরান শুকরান।
الامارات.
وين؟ امارات؟
امارات.
ايوه ايوه. আসসালামু আলাইকুম guys, this is me Zakir Hossain, welcome back to my another video. তো আজকে ভিডিওটা হইতেছে আমি আপনাদেরকে দেখানোর জন্য চলে এসেছি জেদ্দা আল বলদে। জেদ্দা আল বলদের রাতের দৃশ্য যদি আপনারা না দেখেন না পুরাই মিস করবেন, কারণ জেদ্দাতে থাকে এখানে যদি রাতে যদি এক্সপ্লোর না করি তাহলে কেমন হয়। তো এখানে আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা নাসিব বিলা, এটা অনেক হিস্টোরি আছে, কারণ এখানে সপ্তম শতাব্দীতে এখানে সৌদির রাজ পরিবাররা এখানে বসবাস করতো। তারপরে এখানে অনেক ট্রেডিশনাল জিনিস আছে, সবগুলো আপনাদেরকে দেখাবো। এখানে সৌদিদের খাবার হইতে সব কিছু আজকে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, উপভোগ করতে পারবেন। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন let's go. এগুলা রমজানে বেশিরভাগই আপনার পুরা লাইটিং মাইটিং করে পুরো একবার জমজমা করে লাই আর কি। তো আপনারা যারা উপভোগ করতেছেন তো ঠিক নাইট নাইট টাইমে আসতে হবে। আপনার যদি মন খারাপ থাকে তাহলে আপনি এখানে আসলে আপনার মন ভালো হয়ে যাবে ভাই। মানে এত মানুষ এখানে বলার বাইরে ভাই, মানে বলে না দুই সিঙ্গেল রোডে ডাবল রোড করে দিয়েছে, মানে এক সাইড দিয়ে মানুষ যাবে আর এক সাইড দিয়ে মানুষ আসবো। দেখেন আমার পিছনে, আমি যে বলতেছি দেখেন আমার পিছনে প্রচুর মানুষ, এদিক দিয়ে এদিক দিয়ে তো কমে আরো মানুষ অনেক আছে। আর আমার পিছনে এটা হলো নাসিব বিলাস, এখানে আগে সৌদির রাজ পরিবাররা এখানে ছিল। এগুলো শুনছি যে দুই হাজার চল্লিশ সাল পর্যন্ত এখানে রাখবো, তারপরে হয়তো এগুলো বাইঙ্গালাইবো আর কি। তো এগুলো তারা এখনো এটা এক্সপ্লোর করার লাগে রেখে দিয়েছে। এখানে প্রচুর ফরেনার আসতেছে। তো রাতের দৃশ্যটা ভাই অন্যরকম, যদি না আসেন তাহলে মিস করবেন।
عندنا احلى زوار عندنا، حياكم الله، نورتوا وشرفتوا، يا مرحبا ومسهلا.
انت قول لي كذا انا اقول لك لا بالي ولا ايش اقول لك؟
يعني انا اكلم كيف حالك، انت اكلم ভালো আছি।
بالو.
بالواسي.
يلا
يلا.
كيف حالك حبيبي؟
بالوساسي.
بالواسي.
ভালো আছি।
بالواسي.
ايوه.
بالواسي.
انا حبو انت.
ايه.
يعني هذا বাংলা আমি তোমাকে ভালোবাসি।
আমি তোমাকে ভালো
আমি তোমাকে
আমি
আমি তোমাকে ভালো বাসি।
ভালো বাসি। আইয়ো।
তোমাকে ভালোবাসি।
আইয়ো মিয়া।
ওদের খাবার যদি আপনি টেস্ট না করেন তাহলে মজাই বুঝবেন না। যত দূর যাবো শুধু খাবারের ইয়া দেখবেন, শুধু শুধু খাবারের ইয়া। এই যে ইনশাল্লাহ সবগুলো দেখাইতেছে আপনাদেরকে। আমরা মহিলারাও আছে, আমরা মহিলাদের কাছে না যাই, আমরা পুরুষদের কাছে যাই। এখানে ফ্রেঞ্চ ফ্রাই আছে, এই দেখেন ফ্রেঞ্চ ফ্রাই। করলো রাকিব, করলো রাকিব। এখানে ফ্রেঞ্চ ফ্রাই, সমোসা সব। পুরো অন্যরকম, তারা একবার অন্যরকম, মানে তারা পুরো ড্যান্স করতে করতে পুরো অন্যরকম করে ইয়ে দেয়। এখানে হাজায়েশ হাজায়েশ স্যান্ডউইচ স্যান্ডউইচ ওয়াইট কাম ওয়াইট কাম
سبعة ريال بس.
সাবা খালা জিয়াদা খালা জিবো ওয়াইট তাই জিবো ওয়াইট।
خلاص مشي، خلاص امشي.
একটা দিতে কইছি, একটা সাত রিয়াল। তো আমরা দুইজন আছি, দুইজনে ইনশাল্লাহ পুরা করলো মজবুত, করলো করলো দুনিয়া রাখে, করলো দুনিয়া রাখে, আইবা আমরা দুইজনে আছি, দুইজনের একটা হয়ে যাবে ইনশাল্লাহ।
كله دنيا كله دنيا رخيص. يعطيك الفاتحة.
যে ওই কিতা কিতা দিতেছে দেখেন, লবণ দিতেছে, হাদা সোল্ড, হাদা সোল্ড, এই যে ডিম, একটা ডিম দিব।
আইওয়া
তারপরে এই যে মানে পরোটার ভিতরে ডিম দেয়া এটা বানাই দিব আর কি, অন্যরকম একটা। তো দেখেন এখানে তারা পিছের তারা এগুলো ইয়ে করে দিতেছে। এই যে দেখেন পুরো বানাই লাইতেছে। এটার লগে হয়তো কি এগুলো হয়তো আমরা নানা পাতা না কি পাতা বলি, ওইগুলা দিছে ইনশাল্লাহ। এই যে পরোটা আপনি এখানে বললে আপনাকে যখন তখন বানাই দিব খাবার, ঠিক আছে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। এই যে পরোটা এখন ইয়ে করে দিব। আমার গোপ্রো দরকার আছিল মিয়া, এই মুহূর্তে গোপ্রো গোপ্রো থাকলে গোপ্রোটা নিয়ে আইলে হয়ে গেল বাস। এই যে দেখেন ওইখান দিয়ে আরেকজন ওই যে কলিজার বোনা, গরুর বোনা, এগুলো সব কিছু আমার হাবা আমার হাবা। এই যে পুরা লাগছে একটা কাগজ লাগাইছে, এখন এটাতে ডিমের ইয়েটা দিয়ে দেবো। আমার লাস্ট এমিয়া দেখতেছে, কই খাইতে পারবো না বলে এগুলো, এগুলো বলে খাওয়া যাবো না। এস কেফ কালি মাদা মাফিকা সুফ, এটা এখন তেলের মধ্যে ছাইড়ে দিব বাস। পুরো ডিমের ওই যে ওইখানে লাগাই দিছে। আমরা একটা একটা করে সবগুলো খাবার টেস্ট করবো আর আপনাদেরকে একটু বলবো, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ, সবগুলো হয়ে যাবো। তো আসলে ভালো লাগে সারাদিন রোজা থাইকা এখন যে আসলাম, আসার পর এক অন্যরকম এক অনুভূতি লাগতেছে, ঠিক আছে।
Food is good.
Yes, ইনশাল্লাহ। তো অন্যরকম এক মানে পুরা জমজমাট। রমাদান ছাড়া কোনো এত সৌদি আপনি একসাথে দেখবেন না, মানে বর্তমানে জেদ্দাতে আল বলদে। তো এটাই আপনার একটু এক্সপ্লোর করতেছি, এক্সপ্লোর করে সবগুলো দেখাইতেছি। ইনশাল্লাহ আপনারা সবগুলো এনজয় করতে থাকুন। আর যারা এখনো লাইক করেন না অবশ্যই লাইক করে দিন। কাইটা দিতে খাদা কিদা, হ্যাঁ কিদা কাইটা দিতেছে। মানুষ দুইজন তো দুইজন হয়ে যাব।
বাংলাদেশের মোগলাইয়ের মতো, বুঝলেন? এগুলো ফাতা ফুতা কি ফাতা ফুতা দিছে কোথায়?
পয়সা তো খাবার দেবেন, আমরা পার্সেলের লয়ে যেতেছি। এগুলা কি বানাইতেছে দেখেন, মানে সৌদিদের ট্রেডিশনাল খাবারগুলা একবার অন্যরকম। এখানে দেখেন, তো এটার বিল দিয়ে দিছি, এটার বিল আপনি সাত রিয়াল রাখছিল, দশ রিয়াল দিছে আর তিন রিয়াল ফেরত দিয়ে দিছে। তো ওই আশা করি ইনশাল্লাহ সবগুলা আর ভিডিও দেখেন লাস্ট পর্যন্ত। অনেক ফ্রেঞ্চ ফ্রাই বা আপনাদের যদি ক্যাপাচিনো খাইতেন চান সবগুলো এখানে পাইবেন। আইয়ো কেপ কয়েস করলে এনজয়, হ্যাঁ করলে enjoy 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 এখানে enjoy enjoy আইয়ো enjoy is night time Ramadan.
Good, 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 good morning. Hindu, Hindu, Hindu. Enjoy, enjoy, inshallah, enjoy. Enjoy in Jeddah.
হ্যাঁ Bangladesh.
Where are you from? Where are you from? Bangladesh.
আইয়ো মিয়া মিয়া শুক্রান শুক্রান ইয়াল্লা হাবিবি মাররা শুক্রান ইয়াল্লা।
Thank you, thank you.
আইয়ো এখানে সিকিউরিটি সম্পর্কে বলি, এখানে যদি আপনি রাত্রেবেলা যদি একা আসেন না, একটা অবিবাহিত মাইয়া এখানে একা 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 হাঁটতে পারবো, কোনো সমস্যা না। সিকিউরিটি আপনি যেদিক দিয়ে যাবেন ওদিক দিয়ে সিকিউরিটি, সেফটি নিয়ে কোনো টেনশন নাই। ইনশাল্লাহ এখানে আসলে রাতের দৃশ্যটাও উপভোগ করতে পারবেন, এটুকু আশা বলতে পারি।
Like, subscribe, share.
ايوه ما في مشكله، مايكروفون يار.
Mike here, this?
ايوه This is D J I.
What is this? What?
D J I microphone.
Ah.
ايوه yes.
Bangladesh, Bangladesh.
ايوه بنغلاديش.
Yes.
ايوه
Yes, uh, Bangladesh, Bangladesh.
ايوه بنغلاديش.
Yes. Nice to see you, nice to see you.
ايوه nice to meet you.
Nice to meet you. Enjoy, enjoy. Good, good morning.
Okay okay.
وين نزل يوتيوب ولا وين؟
YouTube.
يوتيوب؟
Yes.
ايش ايش اكتب؟
Zakir Hossain. এখন আমরা খাবার লয়ে এলেছি, এখন খাবার কোন জায়গায় খামু টোকায় পাইতেছি না, হয়তো দাঁড়ায় দাঁড়ায় খাবার খাইতে হইব। তো একটু দাঁড়ায় দাঁড়ায় খাবার খাই, কোন জায়গায় খামু এটা তো টোকায় পাইতেছি না। এ জায়গায় দাঁড়ায় খাইতে হইব, তাই না ওই জায়গায় দাঁড়ায় খাইবেন। এদিকে খুলালাম, খুলেন। এই যে ফ্রেঞ্চ ফ্রাই কাম আশারা আদা সাগির সাগির ফি লা কুল্লু কুল্লু আশারা ইয়াল্লা জিবো। হয়তো ওইটা খাইছিলাম আপনার, ওই যে দেখালাইছিলাম যে সাত রিয়াল দিয়ে ডিমের একটা ইয়ে দিয়া, মানে একটা সালাদ দিয়ে বানাই দিছিল, ওইটা সাত রিয়াল লাগছিল। এখন ফ্রেঞ্চ ফ্রাই খামু, ফ্রেঞ্চ ফ্রাই আপনার দশ রিয়াল বলতেছে, যেহেতু দুজন আছে দশ রিয়াল কিছু না, ওইটা একটু খাওয়া দাওয়ার সমস্যা নাই।
Bangladesh.
আইবা বাংলাদেশ
Are you Bangladesh?
حسينة عمر.
হাসিনা উমার মাফি মালুম, হাসিনা উমার কে يعني كله كله راكب. ها
ايش هو ركب؟
هذا كله راكب, كله دنيا راكب, كله دنيا راكب.
آه كل شيء كله دنيا انا ركب مالك.
আইয়ো। তো এখানে যদি রাত্রেবেলা আসেন না, সে একটা উপভোগ করতে পারবেন, কারণ রাতের দৃশ্যটা অন্যরকম। রমাদান, রমাদান মানে অন্যরকম সৌদি আরবের লাগে, শুধু এটা শুধু রমাদানের জন্য, ঠিক আছে? আশা করি সবাই দেখে উপভোগ করতে পারবেন। তো আসলে আমি আসবো আসবো আজকে সতেরো রমাদান, এতদিন কিন্তু আসি নাই, আসার লাগে কিন্তু আমি ডিউটির লাগে আসতে পারি নাই। তো আজকে ইনশাল্লাহ সব চলে আসি, সবগুলো এক্সপ্লোর করতেছি ইনশাল্লাহ। সবাই লাইক দিয়ে পাশে থাকবেন।
عندنا احلى زبائن عندنا. قرب ذوق مزاجك يروح. يا مرحبا يا مرحبا يا مرحبا. برا يمكن في
حسينة I love you.
Hasina I love you. হ্যাঁ
حسينة very good.
আইয়ো,
حسينة همار donkey جورو ما يقرب حسينة.
এই যে আমার লাগে হিমের আজকে খাবার খাবাইয়া শেষ করলাম আল্লাহ। তো এগুলো আমরা সবগুলো খাবার একটা একটা করে টেস্ট করতেছি, অন্যরকম এক অনুভূতি নিতেছি ভাই। আজকে সারাটা রাত আমরা যাতায়াতে কাটাই দেবো ইনশাল্লাহ। তো আমি একটা খাই, কিরকম লাগে দেখতে হইব। এ হে উড়ে না তো, গরম বেশি, একবার বেশি গরম।
টমেটো সসটা কমে, টমেটো সসটা
টমেটো সস লাগবো, টমেটো সস في كاتشب هذا tomato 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 ketchup انا ما في هلا যান ওয়াজিব। ওটা বেশি জাল দিলে জাম করে স্পাইসি তো আমরা তো খাইতামও পারি না, তো এটাতে কেচাপ না দিলে আবার হইতো না। একটু হয় আরেক, হ্যাঁ আরেক দোকানে গেছে, ওটার থেকে আইনা দিব। তো আমরা একটু এটা একটু দেখতেছি।
টমেটো কেচাপ দিয়েছে।
এগুলার মজাটাই অন্যরকম। হুম, আরও কিন্তু টিস্যু আছে, টিস্যু আছে। কিন্তু আমি অনেকদিন হয়েছে ব্লগ আপলোড করি না, তারপরে এখন আপলোড করতেছি, নিজের একটা কনফিডেন্স বাড়তেছে। কিন্তু আমি অনেক জায়গায় গেলে নার্ভাস হয়ে যায়, আজকে এখানে কোনো নার্ভাস নাই, পুরো আলাদা।
এখানে প্রচুর দোকান, প্রচুর। আপনি একটা ছেড়ে একটা, এক একটা খাবার এক একটা স্বাদ, এক এক দোকানের এক একটা। আইবা, সালাম আলাইকুম।
سلام، كيف زين بطاطس؟
انت مين وين؟ دبي؟ لا دبي.
دبي.
ايوه شكرا شكرا.
الامارات.
وين؟ امارات؟
الامارات.
ايوه ايوه شكرا.
هذا وين يوتيوب؟
ايوه ওয়ালাইকুম আসসালাম।
السلام عليكم. Like comment.
একজন সাবস্ক্রাইবও পাই নিলাম, এখন সাবস্ক্রাইব করবো।
نور محلها يا اخوي.
يلا
شو هنا يسوي؟ انا يمسك يسوي. صور تجربتها شوف.
Blogger انا YouTuber.
ها؟ معروف ها؟
لا والله ما اعرف، بس قال على قد الحال.
عندهم هم شو
two point zero
عندها ألفين.
لا هذا واحد.
آه بسوطه اشترك.
هذا ثاني. يلا
حلو.
তো ওরা আইসে আমার চ্যানেল সাবস্ক্রাইব করানোর লাগে আইসে, ইনশাল্লাহ ওরা ভিডিও দেখবো ইনশাল্লাহ। তো আমরা খাবার খাই, খাবারের মধ্যে একটা অন্যরকম মজা আছে যে এই জন্য এই জন্য এই জায়গায় ভাই তোর ইউটিউবের মধ্যে ছাড়বি না টিকটকে ছাড়বি। একটা কথা কি, ওই দোকানে যে খাবার খাইছিলাম, তো খাবার খাওয়ার সময় ওরা আছে না কয়েকজন আমার চ্যানেল সাবস্ক্রাইব করছে, মানে অন্যরকম কয়েক কি এর মধ্যে তুই আপলোড করবি, মানে তুই এ মানে সৌদি, মানে তুই কোন চ্যানেলের মধ্যে আপলোড করবি ওগুলো জানার লাগে চেষ্টা করছিল।
সৌদি।
তো আমার চার পাঁচটা সাবস্ক্রাইব বাইরে হয়ে গেছে। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। যারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।